আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ বিকালবেলা। এটা আমার নিজের গ্রামের বাড়ি নরসিংদী জেলা শিবপুর থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। যাই যেখানে আছেন ভালো থাকবেন। খুবই সুন্দর একটা জায়গা দিয়া গ্রামের ভিতর দিয়ে হাঁটতেছি, তো হাঁটার টাইমে আপনাদের সাথে শেয়ার করেছি। দেখেন এই ছোট্ট একটা গাছ কত লটকল ধরছে, আল্লাহ পাক দিয়েছে। এই যে এইখানে দেখেন, এই যে গাছের গোড়ার থেকে ধরা আগা পর্যন্ত লটকল, এই যে গাছের গোড়ার থেকে আগা পর্যন্ত লটকল। এগুলো আল্লাহর নেহমত, আল্লাহ দিয়েছে। এগুলো আপনি আর আমি কখনো কিছু শেষ করতে পারবো না। আল্লাহর শুক্রিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দেশে এমন একটা রহমতের ফল দিয়েছে, তার নাম দিয়েছে লটকল। আর না, এই গ্রামের বাড়ি আসলে এগুলি পাওয়া যায়, তখনই আপনাদের সাথে ভালো মন্দ নিয়ে শেয়ার করি। হ্যাঁ, এটা রহমত তো, এই রহমত শেষ করা যাবে না খাইয়া ভিন্দা। এই গাছের গোড়াটার মাঝে দেখেন, এই গাছের গোড়ায় এই দিন লটকল, আগায় লটকল। এগুলি আল্লাহর নেহমত না, আল্লাহ দিয়েছে, এগুলি আল্লাহর দান জিনিস। খাইয়ে শেষ করতে পারবো শুক্রিয়া। তারপরে আল্লাহকে আমরা বিশ্বাস করি না, আল্লাহর সাথে আমরা গাদ্দারি করি। এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি হয়েছে সম্পূর্ণ আমাদের আল্লাহর হাতে সৃষ্টি। এত বড় রহমত আর কোনো জায়গায় আছে? নেহমত না? আর এগুলো আল্লাহর কাছে খাইয়ে আমরা শুক্রিয়া আদায় করি না। তবে নরসিংদী জেলার মানুষ সুখী হইল কাঁঠাল, লটকল তরকারির জন্য সর্বের থেকে বেশি সুখী তারা। যে আমি দাঁড়িয়ে রয়েছি একটা লটকল গাছের নিচে। এই জায়গাটার নাম হলো শিবপুর থানা, ছুডাবন গ্রাম। গ্রামটার নাম হলো ছুডাবন। খুবই সুন্দর লাগছে না আমার পিছনে এই যে লটকল গাছটা? আর গ্রাম তো যেদিকে তাকাবেন এদিকে সুন্দর দেখা যায়, সুন্দরের কোনো শেষ নেই। গ্রাম বাংলার মানুষ সুখী তারা। ওই যে পিছনে এই যে কৃষকদের বাড়ি, ওই দিক দিয়ে কৃষকদের বাড়িঘর। তারপরে এখানে লটকল গাছ। আপনাদের সাথে এই লটকল গাছগুলি কত সুন্দর দেখা যাচ্ছে, লটকলগুলি দেখছেন? পাকে নেই এখনো, আরও সপ্তাহখানে লাগবে পাকতে, পাকতে আরও সময় লাগবে, এখনও পাকে নেই। পাকলে যে গাছের গোড়া, এটা গাছের গোড়ার থেকে এই যে আগা পর্যন্ত আল্লাহ কি শুকরিয়া, কি নেয়ামত দিয়েছে, তার নাম হলো লটকল। নরসিংদী জেলা বাংলাদেশের জন্য বিখ্যাত হলো লটকলের জন্য। এত লটকল কোনো জায়গায় হয় না। কাঁঠাল, তরকারি, লটকল এটার জন্য বিখ্যাত। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া।